খেলাধুলার আয়োজন ও পরিশেষে বাউল গানের অনুষ্ঠানের আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আজকের সভার প্রধান অতিথি বোদা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান বোদা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ফারুক আলম টবি মহোদয়। এখানে উপস্থিত রয়েছেন আমাদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান বোদা উপজেলা পরিষদের শ্রী দেবনারায়ণ দাদা উপস্থিত রয়েছেন। এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্দুল মমিন ভাই উপস্থিত রয়েছেন। এই ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল বাশার বাবুল ভাই উপস্থিত রয়েছেন। এই ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ বাহরু ভাই উপস্থিত রয়েছেন, যাদের আয়োজনে আজকে আমরা এখানে এসেছি। এই বণিক সমিতির সভাপতি জনাব মোহাম্মদ মোতাহার ভাই এবং সাধারণ সম্পাদক জনাব লিয়াকত আলী সহ এই উপস্থিতি মঞ্চের ছাত্রলীগ, যুবলীগ সহ মঞ্চের সর্বস্তরের জনগণ এবং আমার পাশে উপস্থিত রয়েছেন এই ইউনিয়নের সাবেক মহিলা মেম্বার জনাবা সায়রা বেগম, সকলের প্রতি এবং আমার মা বোনেরা উপস্থিত রয়েছেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আমার আদাব। আসলে আমরা আজকে গর্বিত, আমরা ধন্যবাদ জানাই আজকের এই জীবন আমাদের 21শে মে যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হইল, আমাদের আজকের এই প্রথম সভা এবং আজকের এই প্রথম আমরা এদের আয়োজনে আজকে আমরা অতিথি হয়ে আসছি। তাই আমাদের বোদা উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা এই কালিয়াগঞ্জ বণিক সমিতিকে আমরা ধন্যবাদ জানাই। আমি অনুরোধ করব, আজকে আপনারা যারা এসেছেন, আমাদের প্রথম পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণী হইল। অনেকেই খেলাধুলায় আপনারা বিজয়ী হয়েছেন, অনেকে হয়তো হেরে গেছেন। আমি সবার জন্য দোয়া করব, যারা হেরে গেছেন তারা আগামীতে আবারও প্রিপারেশন রাখবেন এবং যারা আজকে পুরস্কার পেয়ে বিজয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি এইটুকু বলবো, এই কালিয়াগঞ্জবাসীকে, সকল স্তরের জনগণকে আমি এই উপজেলা পরিষদের পরপর তিনবার আপনারা আমাকে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করবার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ রইল।
আসলে আমি ধন্যবাদ দিয়ে আপনাদেরকে কাউকে ছোট করতে চাই না। আমি এইটুকু বলবো, আপনাদের এই কৃতজ্ঞতা আমি সারা জীবনের জন্য আমার কাছে রয়ে গেল। আমি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম এবং আপনাদের ঋণ যাতে হয়তো কোনোদিন পরিশোধ করতে পারবো না, তবে এইটুকু বলে যাব যে আপনাদের সকল বিপদে আপদে আপনারা আমাদেরকে স্মরণ করবেন। আমরা ইনশাল্লাহ উপজেলা চেয়ারম্যান মহোদয় একজন নিঃসন্দেহে ভালো মানুষ এবং আমার ভাইস চেয়ারম্যান মহোদয় উনিও ভালো মানুষ। আশা করা যায় আপনারা ভোট দিতে কোনো ভুল করেননি। তাই আমরা এই উপজেলা পরিষদ আপনাদের সহযোগিতায় যেন এই উপজেলার সকল মানুষের সুখে দুঃখে এগিয়ে আসতে পারি এবং আপনাদের যে অসমাপ্ত কিছু কাজ হয়েছে আমরা যেন এই কাজগুলি আপনাদের কাজের হাত বাড়িয়ে দিতে পারি, এইটুকু আশা ব্যক্ত করব। এবং আমি আরও অনুরোধ করব, আজকে আপনারা বাউল গান শুনবেন, এই অনুষ্ঠানটি আপনারা সুন্দর করে উপভোগ করবেন। কারণ অনেক কষ্ট করে যারা আয়োজক করেছে, আমাদের বণিক সমিতির ভাইয়েরা, তারা অনেক কষ্ট করেছে। আপনারা কোনো বিশৃঙ্খলা কেউ করবেন না, আপনারা স্ব স্ব দায়িত্ব পালন করবেন এবং আপনারা মনে করবেন এই এলাকার সকল মা বোনদের যেন নিরাপত্তা থাকে, তারা যেন অনুষ্ঠান ভোগ করে সুন্দর করে বাড়ি ফিরে যেতে পারে। এবং সকলের কাছে আমি এইটুকু বিনয়ের সঙ্গে অনুরোধ করব। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে অতিথি করার জন্য, বিশেষ করে আমাকে অতিথি করার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব।